নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। জাতীয় শিক্ষক ও শিক্ষারত্ন সম্মানে ভূষিত শিক্ষকের ফেয়ারওয়েল অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি হলো তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার। এর আয়োজক ছিল রাজবল্লভপুর গড়বেড়িয়া প্রাথমিক বিদ্যালয় ও গ্রামবাসী বৃন্দ। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন কলকাতার আকাশবাণীর আধিকারিক শুভেন্দু বাগ। এ প্রসঙ্গে তিনি শিক্ষার্থীদের যন্ত্র নয়, যথার্থ মানুষ গড়ানোর উপর গুরুত্ব আরোপ করেছেন। এলাকাবাসী, ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর সাথে আরও সামিল ছিলেন গড়বেতা এক ব্লকের সহকারী বিদ্যালয় পরিদর্শক ধৃতিমান সরকার, গড়বেতা এক ব্লক উন্নয়ন আধিকারিক রামজীবন হাঁসদা, সন্ধিপুর দুই জিপি প্রধান আশরাফ গায়েন, শিক্ষক ও সমাজকর্মী শান্তনু দে, সংস্কৃতিপ্রেমী কবি ও প্রাবন্ধিক গুরুপদ মুখোপাধ্যায়, মেনকা মাইতি, সুপর্ণা সেন মাইতি প্রমুখ সুধীজন। উপস্থিত অতিথিবর্গ এই ফেয়ারওয়েল অনুষ্ঠানে সম্বর্ধিত পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীন গড়বেতা এক চক্রের অন্তর্গত রাজবল্লভপুর গড়বেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঙ্গল প্রসাদ মাইতির পেশাগত ও নেশাগত কার্যাবলীর ভূয়সী প্রশংসা করেছেন। এদিন এই সভায় তুলসী দাস মাইতি, সন্ন্যাসী মাইতি, মনিকা খাঁড়া ঘোষ সম্পাদিত এবং গুরুজীবন গ্রন্থ এবং কবি গুরুপদ মুখোপাধ্যায়ের কাব্যগ্রন্থ সিলাই আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে। হয়েছে কবি সম্মেলন। কবি দেবাশিস প্রধান, মানিক পণ্ডিত, মৌপর্ণা মুখোপাধ্যায়, ইতি মণ্ডল সামন্ত, গুরুপদ মুখোপাধ্যায়, সঞ্জয় মুখোপাধ্যায় প্রমুখ কবিবর্গ স্বরচিত কবিতা পাঠ করেছেন। সমগ্র অনুষ্ঠানের আয়োজক পক্ষের আহ্বায়ক মানস কুমার সরকার উপস্থিত সবাইকে স্বাগত অভিনন্দন জানিয়ে বিদায়ী শিক্ষক মহাশয়ের কর্মজীবনের মধুর স্মৃতিচারণ করেছেন। এদিন এই অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শিক্ষক তুলসী দাস মাইতি। সভাস্থল থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আজকে আমার সত্যি আমি নিজেকে বিরাট গর্ব বা গর্বিত অনুভব করছি, কারণ এমন একটি মানুষের বিদায় সংবর্ধনার অনুষ্ঠানে আমি থাকতে পেরে। কারণ উনি একজন সাধারণ শিক্ষক নন, একজন জাতীয় শিক্ষক। ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ জায়গা থেকে উনি রাষ্ট্রপতি পুরস্কার নিয়ে এসেছেন দু হাজার সতেরো সালে। দু হাজার পনেরো সালে উনি আমাদের রাজ্য সরকারের শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন।
রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, এরা সমাজকে যে রাস্তা দেখিয়েছেন, সেটা একটা লড়াই ছিল, তাদের কত শত্রু ছিল, সেই শত্রুদের বিরুদ্ধে দাঁড়িয়ে সমাজকে আলো দেখিয়েছে, সমাজকে আজকে জায়গায় নিয়ে এসছে। আজকে আমাদের মেয়েরা এই যে পড়াশোনার মধ্যে আছে, সেটা কিন্তু এইসব মহাপুরুষদের অবদান। ঠিক সেইভাবে প্রত্যেক সময় প্রত্যেক যুগে আমাদের যারা রয়েছেন তাদের যে এই যে সমাজসেবা বা নিজেদের গতানুগতিক জীবন থেকে কিছু করার যে একটা ইচ্ছা, এই যে তাগিদ, সেটাও কিন্তু লড়াই। সেটা এই নয়, একবারে সহজ নয় যে আমি আমার মতো কাজ করে গেলাম তারপরে আমি পুরস্কার পেয়ে গেলাম, তা নয়। সেখানে সেই শ্রম দিতে হয়, লড়াই দিতে হয়, অনেক ত্যাগ করতে হয়, যেটা মঙ্গলদা করেছেন।
সাহিত্যিকটা সেটা নেশা হিসেবে ছিল। বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোলের বাইরে মনে হয় অনেক কিছু আমাদের যেটা দিয়ে গেছেন, যার জন্যই সমাজকে যে সেবাটা দিয়ে গেছেন সেই জন্যই মনে হয় উনি জাতীয় শিক্ষকের পর্যায়ে উন্নীত হতে পেরেছিলেন।
হে ছাত্র সুহৃদ, দীর্ঘ সময় জুড়ে ছাত্র ছাত্রীদের মধ্যে ছিল আপনার মেধাবী পরিব্রাজন। এই পরিসরে ভারত সরকার আপনাকে রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত করেছেন। পশ্চিমবঙ্গ সরকার দিয়েছেন শিক্ষারত্ন সম্মান। আপনিও ছাত্রছাত্রীদের বিশেষভাবে শিক্ষা প্রদান করে তাদের সমৃদ্ধ ও আলোকিত করেছেন।
আমাকে মুগ্ধ করেছিল। তো আমার চাকরি জীবনে আমি বেশ কিছু সিনিয়র শিক্ষক এই চক্রে আমাকে দাদার মতো গাইড করেছেন, আমার প্রাথমিক যে জড়তা কাটিয়ে উঠতে সাহায্য করেছেন। তার মধ্যে মঙ্গলদা অন্যতম। আমি দূরত্বের কারণে দু হাজার বারো সালে বদলি নিয়ে পাশের চক্রে চলে গিয়েছি, কিন্তু মঙ্গলদার সঙ্গে আমার আর্থিক যোগাযোগই বলুন বা সরাসরি যোগাযোগ বলুন কোনোদিনই বিচ্ছিন্ন হয়নি।
সময়ের স্রোতে ভেসে যাওয়া ভেলায় থরে থরে সাজানো রঙিন মুহূর্তেরা। অবসর মানে তো থেমে থাকা নয়, জীবন নদীর নৌকো বেয়ে শুধুই এক প্রান্ত পেরিয়ে আরেক প্রান্তে পৌঁছনো মাত্র। হারাবে না কিছুই, বরং আরও প্রাপ্তির সম্ভারে সেজে উঠবে প্রাঙ্গণ। সমাপ্তি নয়, মঙ্গল আরতি করে শুরু হবে নবসূচনার। ধীরে ধীরে গড়ে তোলা মন্দিরখানি জড়িয়ে রাখবে আষ্টে পৃষ্ঠে। তাই তো অশ্রু জলে নয়, ফুলের শুভেচ্ছায় ভরে উঠুক এ আনন্দলোক।
সে আগস্ট দু হাজার চব্বিশ। আর আজকে হচ্ছে সেই উপলক্ষেই আজকের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান। এখানে অনেক জ্ঞানীগুণী মানুষ এসেছেন। আমার হচ্ছে শিক্ষা দপ্তরের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আমার ব্লক যিনি ব্লকের হচ্ছে আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক, তিনি এসেছেন এবং আরও অনেকে শিক্ষা আধিকারিক তারা এসেছেন। এবং আরও আনন্দের ব্যাপার যে আপনার গীতাঞ্জলি এবং আমাদের যে আকাশবাণী কলকাতা, গীতাঞ্জলি এবং হচ্ছে মৈত্রী একসঙ্গেই যিনি মানে পরিচালনা করেন সেই বিখ্যাত মানুষ আপনাদের এখানে এসেছেন শুভেন্দু বাগ মহাশয়, আজকে আমার অনুষ্ঠানে এসেছেন, গতকাল এসে পৌঁছেছেন। আমি অত্যন্ত আনন্দিত যে ওরকম একটি পর্যায়ের মানুষ তিনি আজকের এই বিদায়ী অনুষ্ঠানে এসেছেন। আমার শিক্ষকরা এসেছেন, আমাদের পাশের যে মালবান্দি আশুতোষ বিদ্যা মন্দির, যেখানে আমি আমার মানে হাই স্কুলে আমি পড়াশোনা করেছি, সেই হাই স্কুল থেকে আমার এসেছেন। এখানে শিক্ষক মশাই এসেছেন, ছাত্রছাত্রীরা এসেছে, তারা আজকে আমাকে মার্চ পাস্ট করেছে আমাকে নিয়ে। এটা একটা ভীষণ আনন্দের আবেগঘন ব্যাপার, অত্যন্ত ভালো লেগেছে। এবং ওই মালবান্দি হাই স্কুল থেকে এসেছেন আমাদের প্রদীপ ঋষি মহাশয়, তিনি তিনি মানে সমস্ত কাজ ফেলে আজকের এই অনুষ্ঠানে আমার এসেছেন। এবং তাই নয়, আমার এলাকাবাসী, আমার গ্রামবাসী, শুধু তাই আরও হচ্ছে আমার যে চক্রে মানে গড়বেতা এক চক্রের যে আটান্নটি স্কুল আছে, সেই আটান্নটি স্কুল থেকেই কিন্তু শিক্ষক মশাই এসেছেন। শুধু একজন নয়, আরও অনেকে এসেছেন। প্রথম দিকে হয়তো একজন করে এসেছেন, যেহেতু স্কুলটা চালাতে হয়েছে, তারপরে তারা কিন্তু মিড ডে মিল খাইয়ে টাইয়ে আবার কিন্তু অনেকে এসেছেন। এবং পঞ্চায়েত দপ্তর থেকে এসেছেন। আমার নিজের স্কুলের যে শিক্ষক মানসবাবু আছেন, আমার দিদিমণি আছেন মনিকা খাড়া ঘোষ মহাশয়া, এবং আরও অনেকে আমার গ্রামবাসী, আমার গ্রাম আর এই এলাকাবাসী, যে গ্রামের বুকে আমি শিক্ষকতা করি সেখানেও কিন্তু মানুষজন এসেছেন। সবাই সর্বস্তরের মানুষ আজকের এই অনুষ্ঠানে সামিল হয়েছেন। আমি অত্যন্ত আনন্দিত। এবং তার সঙ্গে এবং অনেক কবি সাহিত্যিক, হ্যাঁ, যেটা একটা আলাদা মর্যাদা দিয়েছে আজকের এই অনুষ্ঠানে, একটা বিরাট মাত্রা পেয়েছে, সেটা হচ্ছে অনেক কবি সাহিত্যিক শিল্পী তারা সবাই আজকে এসেছেন।